হ্যালো গাইস, ये জিদান হ্যাঁ, आ जाओ सब লোক। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার পিছনের গাছ, যেখানে অনেক লাউ ধরছে। জিদান কই? জিদান জিদান আসতেছে। বাসার লাউ দেখাই আপনাদের, লাউ ধরছে দেখেন। যা জিদান লাউ ধরতেছে দেখেন।
ওইদিকে আরো অনেক আছে,
জানো এটা আমাদের বাসায় অনেক লাউ ধরছে, ভিতরে আরো আছে, আর আছে, এটা আর আছে। নিচে গিয়ে দেখেন, দেখেন এখানে একটা আছে, দেখি আর কোথায় হয়নি, আর কোথায় হয় কিনা। দেখেন এখানে আরো আছে, দেখবেন। এটা লাউ ধরছে, লাউ একদম ছোট, এটা দেখেন একদম ছোট। আরো আছে, এই এই তো একটা পাইছি, এই দেখেন একদম ফুল সহ, এটাতে ফুল সহ আছে।
এদিকে আরো আছে,
ও মা, এখানে তো অনেক আছে দেখেন, আরেকটা দেখছেন, এটা আরেকটা আছে, জিদানে কোথাও আছে দেখেন।
এদিকে আরো আছে, ওইদিকে ওইদিকে এগুলো এগুলো আরো
এগুলা হচ্ছে, এগুলো অনেক বড় হবে দেখেন এগুলা। এ এটা কি গাছ দেখেন, এটা কে কে চিনেন?
শিম গাছ
এটা হলো শিম গাছ। শিম নষ্ট, কি রে শিমটা নষ্ট হয়ে গেছে, কিছু শিম নষ্ট হয়ে গেছে, এগুলো ভালো আছে দেখেন।
এগুলো।
শিম অনেকগুলো আছে আমাদের।
এদিকে দেখেন
এই এগুলা এগুলা মনে হয় ইয়ে হয়েছে। ও দেখেন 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 শুকাইতে দিছে শিম, আমু
এগুলো শুধু। এদিকে আরো আছে লাউ, এদিকে
শুকাইতে দিছে। দাঁড়ান আমি ভিতরে ঢুকি। মা,
এদিকে একটা আছে লাউ,
এই লাউ এটা কিরকম দেখে না, লাউ লাউ এটা একদম বাঁকা হয়ে গেছে, কি সোজা না, এটা বাঁকা হয়ে গেছে। এটা আমাদের আমাদের বাসা দেখবেন।
এদিকে আরো আছে।
এটা কি ফুল কেউ যদি বলতে পারেন, এটা যদি কেউ চিনে তাকে বলবেন। এটা আমাদের এখানে আমরা বড়ে ফুল বলি। দেখেন কি সুন্দর ফুল, এটা অনেক সুন্দর হয় কালার দেখেন। এটা অন্য কালারও থাকে, এটা কোনো কালার। জিদান কি খোঁজা হয়েছে দেখেন, জিদান ডাকতেছে আমাকে।
এদিকে আরো একটা আছে, ওইদিকে আরো আছে,
কই ও মা, ও মা একটা দেখে না, ও মা রে, একদম নিচে পড়ে গেছে। এই একটা আছে, এদিকে একটা আছে।
একটা এদিকে আরো গাছ আছে, ওইখানে যাচ্ছে বাইরে দেখেন একটা দেখা যাচ্ছে, ওইদিকে একটা, বাইরে যেতে হবে
ওই বাইরে যেতে হবে, বাইরে। ও মা, ও মা, আরে শিম গাছ, আগে শিম গাছও কতগুলা শিম ধরছে দেখেন আপনাদেরকে, এতগুলা শিম ধরছে। ওই এটাগুলা কি দেখেন, এই মুরগি, মুরগি চলে গেছে আমাদের দেখে, মুরগি ভাগতেছে।
বাহিরে। এইদিকে কতগুলো সিম দেখেন,
আমাদের বাসা মুরগি আছে, ওই যে দেখেন দেখেন মুরগি দেখাই, ওই দেখেন একদম ভিতরে দেখেন, দেখতেছেন ওই মুরগি, মুরগি দুইটা আছে মুরগি এগুলা।
এইদিকে আরো ঠিক আছে, দেখেন
এই দেখেন কতগুলা শিম ধরছে।
একটা
কই কই জিদান কি খাইছে,
এদিকে কত
কতগুলা ধরছে দেখেন শিম। জিদান এগুলা দেখার জন্য ডাকতেছে।
এটাতে গাছ পাতা আছে বেশি।
অনেকগুলা শিম ধরছে, অনেকগুলা, এগুলা ছিঁড়ে ছিঁড়ে খাইছে এরা জিদানরা।
বাহিরে দেখায় এখন, বাহিরের দিকে
বাইরে আসেন, বাইরে দাঁড়ান। জিদান কই? এখানে একটা, এখানে একটা পাইছে। দেন আমরা বড়ই ফুল দেখাই, আমরা বড়ই ফুল, বড়ই ফুল এখন তো যাওয়া যাবে না।
এইখানে
দেখেন এখানে পানি, এখানে পানি থাকার কারণে যাওয়া যাবে না।
এগুলো আইজে ছোট ছোট। এদিকে এদিকে দেখেন,
এদিকে একটা দেখেন একদম বাইরে, আমাদের মানে ইয়ার বাইরে
এইদিকে আরো আছে, ওইদিকে আরো আছে,
দেখেন, ওই ওই দেখেন দেখেন ফুল, এটা দেখায় আপনাদের একটা ফুল দেখায় দেখেন, ওইটা দেখেন, এটা হলো বড়ই ফুল, ওইটা একটা লাল হয়ে গেছে, প্রথমে এরকম হয় তারপর এরকম। দেখছেন ফুল কীরকম। তা আমাদের বাসা এখনো কমপ্লিট হয়নি, আরো অনেক কাজ বাকি আছে। ও মা, এটা আমাদের পুকুর, পুকুর শুকাই গেছে দেখেন।
ওইদিকে আরো গাছ আছে,
আমরা এখন চলে যাবো, আমরা সামনের দিকে যাবো, বাসার সামনের দিকে।
এদিকে আরো আছে,
এটা হলো পুকুর, দেখেন পুকুর শুকাই গেছে, মাছ নাই একটাও,
সব ধরে ফেলছি।
সব জিদানো ধরে ফেলছে, জিদান জিদানো সব ধরে ফেলছে মাছ। দেখেন বাসার সামনে, দেখেন আপনাদের বাসা, এটা হলো বাসার সামনে, এটা মানে বাসার সামনের দিক। এখানে দেখেন এটা তো হলো লাল সিম, কিভাবে ধরছে দেখেন কতগুলা। এখানে উড়া যাবে, এখানে উঠতে পারবো না। দাঁড়ান, জিদান কি করতেছে? ওই জিদান কোথায় উঠতেছে দেখেন, জিদান কোথায় ছালে পড়ে যাচ্ছে। জিদান দেখেন কোথায় উঠছে, দেখছেন জিদানকে দেখেন, জিদান কোথায় একদম ছালে উড়ে বই করে নাই।
উপর দিকে দেখায় আর দেখ আর
কি এখানে দেখেন মোবাইল খুঁজতেছে এখানে।
দেখেন এদিকে অনেক শিম,
না না এদিকে দেখ, এদিকে উল্টা বলেন না। হ্যাঁ
এদিকে আরো, এটা আমাদের ঘর, এইদিকে অনেক শিম আছে, এদিকে কলা করলা গাছ দেখেন দেখাচ্ছি, এগুলো আজ ছোট ছোট,
আর আছে
এদিকে এগুলো বড় হচ্ছে।
ওইদিকে দেখেন, এদিকে একটা দেখা যাচ্ছে।
এদিকে দেখ জিদান কোথায় দেখেন, জিদান একদম উপরে। এটা আমাদের যেটা পিছনে দেখতেছেন এটা তো আমাদের ছাগল থাকে, আমাদের বাসায় ছাগলও আছে, ছাগল থাকে, ছাগল হলে পিছনে থাকে ছাগলের ঘর। আর এটা হলো আমাদের টিউবওয়েল, যা দেখছেন গ্রামের টিউবওয়েল। শহরে তো এখন টিউবওয়েল দেখা যায় না আসলে। আরেকটা জিনিস আছে, এটা কি কি চিনেন জানান তো। এটা হলো এটা হলো দেখেন আপনারা, এটা চোখের জন্য খুবই ভালো, যারা শাক হিসাবে খাইতে পারে তারা। এখানে কিছু লতি থাকে, লতিগুলো আছে কিনা দেখি।
আছে।
লতি কই, লতি লতি, এই পাইছি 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 লতি পাইছি। দেখেন এইটা, এটা হলো লতি, এটা এটা ছিঁড়তে পারে, এটা ছিঁড়ে যখন রান্না চুলে রান্না করে, এগুলা এগুলা ছিলে রান্না করে। দেখছেন আমাদের বাসায় কতগুলো আছে জিনিস আছে, সবাই এখান থেকে খেতে পারে। আমাদের একটা চুলা দেখবেন, আমাদের রান্না করে চুলা দেখেন, এটাতে রান্না করে চুলা কি আছে দেখি।
পানি গরম করে।
পানি পানি গরম দিছে, পানি গরম দিছে চুলাতে। তো এটা আমাদের গাড়ি।
এটা আমাদের গাড়ি।
ওকে, বাই বাই, আজকের পর্যন্ত এই পর্যন্ত। টাটা দিয়ে দিতেন একটা, আজকে এই পর্যন্ত, আর একটা দেখা হবে। সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, তারা সাথে থাকবেন। আই.